আসসালামু আলাইকুম জামাতের আমির, ভালো আছেন স্যার? আশা করি ভালো আছেন। তো রাজনীতি কেন করেন, কি লাভ কইরা কি হবে, কি পাইছেন, কি হয়েছে, কেন রাজনীতি করেন, কেন জামায়াত করেন, পার্টি করেন, কেন আপনারা এত বছর চুয়ান্ন বছর রাজনীতি করতেছেন, কি জন্য, ভবিষ্যৎ কি, অর্জন কি, প্রাপ্তি কি, দিছেন কি, পাইছেন কি, হয়েছে কি, কেন করেন রাজনীতি? মানুষ এইটা করে একটা উদ্দেশ্যে, ক্ষমতায় যাবে, প্রধানমন্ত্রী হবে, সেবা করবে, পাওয়ার পাবে, পাওয়ার হবে, পাওয়ার দিয়ে কাজ করবে, পাওয়ার দিয়ে তারা অনেক কিছু করবে। পাওয়ার তাদের একমাত্র উদ্দেশ্য যে ক্ষমতা যাবে, পার্লামেন্টে যাবে, নির্বাচন করবে, মেজরিটি অর্জন করবে, কোয়ালিশন করবে, ক্ষমতায় গিয়ে তারা প্রধানমন্ত্রী হবে। পার্টি করার নাম্বার ওয়ান কারণ, রাজনীতির নাম্বার ওয়ান কারণ প্রধানমন্ত্রী হওয়া, সর্বোচ্চ পদ ক্ষমতা, রাষ্ট্রপতি হওয়া। জামাতের আমির, মানুষ কোন কারণে এত কষ্ট করে টাকা পয়সা সময় পরিবার সব কিছু ব্যয় করে, ত্যাগ করে, স্যাক্রিফাইস করে, জীবন দিয়ে রাজনীতি করে, কেন করে রাজনীতি তাইলে জামাতের আমির স্যার হুজুর? I to understand the purpose, the reasoning of the politics. কেন আপনারা করছেন জামায়াত ইসলাম? যদি এই হয় জীবনেও ক্ষমতা যেতে পারবে না, জীবনেও আপনারা এই ক্ষমতা, জীবনেও ক্ষমতা ভোগ করতে, জীবনেও আপনার ধারে যেতে পারবেন না। You can never become the P M, Jamaat or anybody or anybody, everybody except B N P, Awami League, except dynasty, exceptionally dynasty, exception Zia পরিবার, মুজিব পরিবার, only people can become P M. Only party, only পরিবার, only dynasty, only ব্যক্তি can become the P M. ক্ষমতা, পার্লামেন্ট, রাষ্ট্র ক্ষমতা, পাওয়ার। জিয়া পরিবার, মুজিব পরিবার ফর লাইফ, পাঁচশো বছর, হাজার বছর, কিয়ামত পর্যন্ত তারা পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তারা ক্ষমতা, কিয়ামত পর্যন্ত এই দুইটা দল ক্ষমতায়, আর কারো চান্স নাই। There's the law of the land, there's rule of the land, invisible law, invisible আইন, invisible ক্ষমতার বন্দোবস্ত, মীমাংসা, মীমাংসিত ক্ষমতা, মীমাংসিত ক্ষমতার উৎস হচ্ছে যে আপনার dynasty. If that's the cause, the dynasty prevails everything else, then why রাজনীতি কেন করেন জামাতের আমির? Does it make sense? আমি যা বলছি, does it mean anything আমার কথা? যদি বিএনপি আর আওয়ামী লীগ কিয়ামত পর্যন্ত ক্ষমতা থাকে, পিএম হয়, আর কারো সুযোগ নেই, কোনো লোকের সুযোগ নেই, কোনো দল, কোনো ব্যক্তি, কোনো পার্টির কোনো সুযোগ নাই, কেউ পারবে না। যত বড়ই হোক, ভালোই হোক, যোগ্য হোক, ব্রিলিয়ান্ট হোক, অভিজ্ঞ হোক, সৎ হোক, নেতৃত্ব থাকুক, কেউ পারবে না। Nobody. It is reserve for B N P Awami League dynasty. আমৃত্যু ক্ষমতা কিয়ামত পর্যন্ত বিএনপি আওয়ামী লীগ ক্ষমতা যাবে, প্রধানমন্ত্রী হবে, আর কেউ পাবে না, আর কেউ পাবে না, আপনারা পাবেন না, জীবনে পারবেন না। যত যোগ্যই হোক জামায়াত ইসলাম, যত নেতৃত্ব থাকুক, সৎ থাকুক, চুরি ডাকাতি খুন বাটপাড়ি জামায়াত করে না, অন্যগুলো করে, খারাপ কাজ করে না। লুণ্ঠন খারাপ কাজ মেয়েদের সঙ্গে যেগুলো করে অন্যেরা, যে সমস্ত কাজ করে আওয়ামী লীগ বিএনপি যে অন্যায় করে, ক্রাইম করে, পাচার করে, লুট করে, চান্দাবাজি, টেন্ডাবাজি, ঘুষবাজি, দখলবাজি, পাচারবাজি, অন্যায়বাজি, যত রকমের অন্যায় ক্রাইম সব করে আওয়ামী লীগ বিএনপি। এমন কোনো ক্রাইম বাকি নেই আওয়ামী লীগ জামায়াত ইসলাম করে না, আওয়ামী লীগ বিএনপি জামায়াত ইসলাম করে না, শিবির করে না। Only exception Jamaat Shibir, only only exception that is প্রমাণিত যে জামায়াত শিবির ওইগুলা করে না যা ওরা করে। The crime that they do, সারাক্ষণ সারা বছর লুটপাট, খুন, জখম, রাহাজানি, গণহত্যা, আয়নাঘর, হাওয়া ভবন, হা ভবনের মতো ক্রাইম, আয়না ঘরের মতো ক্রাইম, হা ভবনের মতো জালিমের অত্যাচার, আয়না ঘরের মতো গণহত্যার অত্যাচার, এ সকল দৃষ্টান্ত যারা স্থাপন করে, তারপরেও তারা ক্ষমতা যায়, প্রধানমন্ত্রী হয়, তারপরে জামাতের কোনো চান্স নাই, শিবিরের কোনো চান্স নেই, তারপরে তার কিছুই হতে পারে জামায়াত শিবির। তারপরেও এত সৎ হওয়া সত্ত্বেও, এত ভালো যোগ্য হওয়া সত্ত্বেও, নেতৃত্বের গুণাবলী সত্ত্বেও, এত বড় নেতা হওয়া সত্ত্বেও, এত বড় দল হওয়া সত্ত্বেও, এত ভোটার থাকা সত্ত্বেও, এত পাওয়ার থাকা সত্ত্বেও, এত গ্রহণযোগ্যতা সত্ত্বেও, ওই চোর খুনি বাটপাট বিএনপি আওয়ামী লীগ, আয়নাঘর আর হাওয়া ভবন, এই মাফিয়াগুলা, গডফাদার গডমাদার, সন্ত্রাসী, দানব, এরাই প্রধানমন্ত্রী হয়। জামায়াত শিবিরের কোনো চান্স নেই, কারোই সেই সুযোগ নাই, এক্সেপ্ট this two dynasty, Zia পরিবার, মুজিব পরিবার, এই দুই সন্ত্রাসী পার্টি, দুই সন্ত্রাসীদের পরিবার, দুই সন্ত্রাস, দুই ত্রাস, দুই জালেম, দুই মীরজাফর, দুই ফেরাউন, দুই গুন্ডা, দুই আবু জেহেল, দুই গণশত্রু, দুই তাণ্ডব, দুই কিয়ামত, দুই জাহান্নাম, জাহান্নামের আগুন, তারাই প্রধানমন্ত্রী।
তাহলে কেন জামায়াতের আমির আপনি এখনো আপনারা পার্টি করেন, জামায়াত ইসলাম করেন, শিবির করেন? মানুষ একটা উদ্দেশ্যে রাজনীতি করে, এত ত্যাগ স্বীকার করে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, পরিবার দিয়ে, জান দিয়ে, প্রাণ দিয়ে তারা কাজ করে to get something in the parliament. ক্ষমতা যাবে, প্রধানমন্ত্রী হবে, পাওয়ার পাবে, উন্নতি করবে, কাজ করবে। কিন্তু আমাদের দেশে সবগুলা দল নিবন্ধিত, অনিবন্ধিত, যারা নিবন্ধিত অলরেডি, যাদের হারায় গেছে আপনাদের মতো, যাদের হয়ও নাই নাহিদদের মতো, এনসিপির মতো, জামায়াতের মতো, কিংবা নাগরিক ঐক্যের মতো দলগুলা, যারা কোনোদিনও ক্ষমতার একটা পেনিও পাবে না, একটা পশমও পাবে না, জীবনে কল্পনা করতে পারবে না ক্ষমতা, প্রধানমন্ত্রীর পদ। The purpose of the party is to become the P M. বিশাল পদ, বিশাল সম্মান, বিশাল অর্জন, পিএম হওয়া। It's a dream come true. P M হবে, একদিন পিএম হবে, একদিন পিএম, আমার দল পিএম, আমার দল রুল করবে পিএম, আমরা ক্ষমতায় গেছি, আমরা পিএম হব। জীবনও না জামায়াত ইসলাম আর এনি আদার দল। যতকাল আছে ডাইনাস্টি এই দেশের মাটিতে, জামায়াত, বিএনপি, আওয়ামী লীগ, যতকাল আছে ডাইনাস্টি, পরিবার, পরিবারতন্ত্র, শেখ পরিবার, জিয়া পরিবার, তারেক আর হাসিনা, হাসিনা তারেক, তারেক হাসিনা, খালেদা হাসিনা, হাসিনা তারেক, খালেদা হাসিনা, খালেদা হাসিনা তারেক হাসিনা জিয়া, মুজিব তারেক হাসিনা, এইগুলো যত আছে বেগম খালেদা জিয়া, আর কেউই ধারে কাছে যেতে পারবে না। Then why do party, why do politics, why spend time and money and energy? আমি তো কারণ দেখি না। জামায়াতের আমির, জামায়াতের আমির, জামায়াতের আমির, শিবিরের যারা কর্মী আছে, জামায়াত শিবিরের টুগেদার, অন্য যারা আছে পঞ্চাশ ষাট নিবন্ধিত দল, প্রত্যেকটা দলকে আমি বলতে চাই, দ্ব্যর্থ করতে বলতে চাই, উইথ কনফিডেন্স বলতে চাই, উইথ অনেস্টি ডিগ্রি, কেন আপনারা করেন? জাস্ট আপনারা বাসায় যান, খান, ঘুমান, বিশ্রাম করেন, রান্না করেন, মাছ ধরেন, কৃষিকাজ করেন, বাগান করেন, আরাম করেন, লাভ নাই তো। কোনোদিন হতে পারবে না প্রধানমন্ত্রী, ক্ষমতা যেতে পারবেন না, পারেন নাই, পারবেনও না, নেভার, কিয়ামত পর্যন্ত। সুতরাং লাভ নাই তো। জামাতের আমির, আমি যেটা বললাম, Very legal logical explanation. যতকাল ডাইনেস্টি আছে, তারেক আছে, শেখ হাসিনা আছে এবং তাদের আন্ডা বাচ্চা সান্ডা আছে, আন্ডা বাচ্চা সান্ডা গুন্ডা হোন্ডা গুন্ডা নির্বাচন আছে, হোন্ডা গুন্ডা নির্বাচন আছে, যতকাল এই দুই সান্ডা পার্টির গুন্ডা পার্টি পরিবার পার্টির হান্ডা আন্ডা গুন্ডা যতকাল আছে সান্ডা, no chance to become the P M. P M হওয়া is a dream come true.